Hello friend, welcome new session. আজ আমি তোমাদের দু হাজার পঁচিশ সালে যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি হয়েছিল সেখান থেকে যত ধরনের এক নম্বরে জিকে কোশ্চেনগুলো আসে বিভিন্ন পরীক্ষাতে, সেই কোশ্চেনগুলো কিন্তু আলোচনা করব আজকের। এক নম্বর কোশ্চেনে বলেছে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার উনত্রিশে কোন দেশে আয়োজিত হবে? এটা সঠিক উত্তর হবে আমাদের ভারতবর্ষে, অর্থাৎ অপশান সি। আমাদের ভারতবর্ষে দু হাজার উনত্রিশে চ্যাম্পিয়ন ট্রফিটি আয়োজিত হবে। আর দু হাজার পঁচিশ মানে এই বছর আয়োজিত হলো পাকিস্তান এবং আরব আমিরশাহী, এই দুটো দেশ মিলে। পরের কোশ্চেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ এর অফিসিয়াল সং কী ছিল? Option A B C D. এটির মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ, জিতো বাজি খেলকে। এটা ছিল অফিসিয়াল সং দু হাজার পঁচিশ সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির। তিন দাগের কোশ্চেন, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশে ভারত ও পাকিস্তানের মধ্যে মোকাবিলা কবে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান এ, তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে। দিনটা ছিল রবিবার। রবিবার রবিবার ছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রথম চ্যাম্পিয়ন ট্রফিটি খেলা হয়েছিল রবিবার দিন দু হাজার পঁচিশ সালে তেইশে ফেব্রুয়ারি। পরের কোশ্চেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ গ্রুপ এ তে কোন কোন টিম ছিল? গ্রুপ এ তে কোন কোন টিম ছিল? সঠিক উত্তর হবে অপশান এ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। এরা ছিল গ্রুপ এ তে। গ্রুপ এ তে গ্রুপ এ এবং গ্রুপ বি এই দুটো ভাগ ছিল মোট। পরে কোশ্চেন, কোন ভারতীয়কে আন্তর্জাতিক ক্রিকেট পরিষদ এর অধ্যক্ষ রূপে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হবে option A, Jay Shah. Next question, I C C champions trophy দু হাজার পঁচিশে ভারতীয় টিমের ক্যাপ্টেন কে ছিল? সঠিক উত্তর হবে অপশান বি, রোহিত শর্মা। রোহিত শর্মা ছিল দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফির ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন ছিল ভাইস ক্যাপ্টেন ছিল বিরাট কোহলি। বিরাট কোহলি।
পরের কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে কয়টি টিম অংশ নিয়েছিল? মোট গ্রুপ এ এবং বি মিলে মোট ছিল আটটি। সঠিক উত্তর হবে অপশান ডি, আটটি ছিল মোট টিমের সংখ্যা। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের স্পন্সর কোন কোম্পানি করেছে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি, বি এবং সি দুটোই, অর্থাৎ জিও হটস্টার এবং এয়ার ইন্ডিয়া, এই দুটি কোম্পানি স্পন্সর করেছে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফিতে। পরের কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের উদ্বোধন ম্যাচ কোন দুটি দেশের মধ্যে খেলা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান বি, পাকিস্তান এবং নিউজিল্যান্ড, এই দুটি দেশের মধ্যে কিন্তু উদ্বোধনী ম্যাচ হয়েছিল। দিনটা ছিল কী বার? দিনটা ছিল বুধবার, দিনটা কিন্তু বুধবার ছিল, তারিখটা ছিল উনিশে ফেব্রুয়ারি। কোথায় খেলা হয়েছিল? না পাকিস্তানের করাচি স্টেডিয়ামে, পাকিস্তানের করাচি করাচি স্টেডিয়ামে কিন্তু খেলা হয়েছিল প্রথম উদ্বোধনী ম্যাচটি। পরের কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসেডার কাকে করা হয়েছে? ব্র্যান্ড অ্যাম্বাসেডার কাকে করা হয়েছে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন ট্রফিতে? সঠিক উত্তর হবে অপশান বি, শেখর ধাওয়ানকে। পরের কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে ভারতের সব খেলা কোথায় হয়েছে? ভারতে কিন্তু সমস্ত খেলা কিন্তু হয়েছে দুবাইতে। Option A is a right answer. পরের কোশ্চেন, চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে বিজেতা টিমকে কত টাকা দেওয়া হয়েছে? অর্থাৎ যারা জয়ী হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে কত টাকা দেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে কুড়ি দশমিক আট কোটি টাকা, অর্থাৎ option A is a right answer.
পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির এক টুর্নামেন্টে সর্বাধিক রেকর্ড কোন খেলোয়াড়ের নাম? সর্বাধিক রেকর্ড করেছে কোন খেলোয়াড়? অপশান এ বি সি ডির মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে অপশান বি ক্রিস গেইল। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের কততম সংস্করণ আয়োজিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি নবমতম সংস্করণ করা হয়েছে। পরে কোশ্চেন, একমাত্র কোন দেশ যে ICC চ্যাম্পিয়ন্স ট্রফি পরপর জিতেছে? পরপর কোন দেশ জিতেছে? সঠিক উত্তর হবে অপশান বি অস্ট্রেলিয়া। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির পুরো নাম কি? সঠিক উত্তর হবে option B knockout trophy, knockout trophy. পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির দু হাজার সতেরো এর খেতাব কোন দেশ জিতেছে? দু হাজার সতেরো সালে কোন দেশ জিতেছিল চ্যাম্পিয়ন ট্রফিতে? সঠিক উত্তর হবে অপশান বি পাকিস্তান। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বাধিক উইকেট কে নিয়েছে? সর্বাধিক উইকেট নিয়েছে অপশান বি কানাইন মিলস। মোট উইকেট পেয়েছিল আঠাশটি, আঠাশটি মোট উইকেট পেয়েছিল। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বাধিক রান করার রেকর্ড কোন খেলোয়াড়ের নামে রয়েছে? সবচেয়ে কোন খেলোয়াড় সর্বাধিক রানটি করেছে? কোন খেলোয়াড় সর্বাধিক রানটি করেছিল? সঠিক উত্তর হবে option A Chris Gayle. Chris Gayle I C C champion ট্রফিতে সর্বাধিক রান রেকর্ড রেখেছেন, রানের রেকর্ড রেখেছেন। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সংস্করণ কোথায় আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর এ বি সি ডির মধ্যে কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে অপশান বি বাংলাদেশ।
পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ড কে জিতেছে? প্লেয়ার অফ the match কে হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, রোহিত শর্মা। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির সবচেয়ে সফল টিম কোনটি? সবচেয়ে সফল টিম হচ্ছে আমাদের ভারতবর্ষ, অপশান বি। মোট তিনটি ICC চ্যাম্পিয়ন ট্রফি পেয়েছে। প্রথম পেয়েছিল দু হাজার দুই সালে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে, সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে। তারপরে পেয়েছে দু হাজার তেরো সালে ধোনির নেতৃত্বে এবং এই বছর দু হাজার পঁচিশ সালে পেয়েছে রোহিত শর্মার নেতৃত্বে, রোহিত শর্মা নেতৃত্বে। মোট সর্বাধিক চ্যাম্পিয়ন ট্রফি পেয়েছে ভারতবর্ষ। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের সংস্করণ কোন দেশে আয়োজিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান ডি, এ এবং বি দুটোতে, অর্থাৎ পাকিস্তান এবং আরব আমির শাহী, এটা ভুল হয়েছে, আমির শাহী, আমির শাহী, অর্থাৎ এই দুটো দেশ মিলে কিন্তু আয়োজিত করেছে। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের খেতাব কোন দেশ জিতেছে? দু হাজার পঁচিশে আইসিসির চ্যাম্পিয়ন ট্রফির খেতাব জিতেছে অপশান এ, ভারতবর্ষ। পঁচিশে দাগের কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফির দু হাজার পঁচিশের কোন খেলোয়াড় প্লেয়ার অফ the টুর্নামেন্টের খেতাব জিতেছে? প্লেয়ার অফ the tournament, সঠিক উত্তর হবে option C, Rachin Ravindra player of the tournament হয়েছেন। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের গোল্ডেন বেট অ্যাওয়ার্ড কে জিতেছে? সঠিক উত্তর হবে অপশান ডি, রচিন রবীন্দ্রা, তিনি জিতেছেন গোল্ডেন বেল্ট অ্যাওয়ার্ড। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে গোল্ডেন বল অ্যাওয়ার্ড কে জিতেছে? গোল্ডেন বল অ্যাওয়ার্ড জিতেছে কে?
সঠিক উত্তর হবে অপশান সি, মেট হেনরি, নিউজিল্যান্ডের প্লেয়ার মেট হেনরি জিতেছেন গোল্ডেন বল অ্যাওয়ার্ড। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে কোন স্টেডিয়ামে খেলা হয়েছিল? সঠিক উত্তর হবে option C, Dubai international cricket stadium, এখানে খেলা হয়েছিল ফাইনাল ম্যাচটি। পরে কোশ্চেন, ICC চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের খেতাব কোন দেশ তৃতীয়বার জিতেছে? সঠিক উত্তর হবে অপশান এ, ভারত। ভারত হচ্ছে তিনবার পেয়েছেন চ্যাম্পিয়ন ট্রফি। শেষ কোশ্চেন আজকের দিনের মতো, আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির প্রথম সংস্করণ কবে আয়োজিত হয়েছিল? অর্থাৎ প্রথম কবে চ্যাম্পিয়ন ট্রফি খেলাটা শুরু হয়েছিল? এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সঠিক উত্তর হবে অপশান এ, এ হবে রাইট অ্যান্সার। উনিশশো আটানব্বই সালে কিন্তু প্রথম চ্যাম্পিয়ন ট্রফি খেলা শুরু হয়েছিল। বন্ধুরা, আজ এই পর্যন্ত, পরের দিন আবার তোমাদের নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।